তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধুরা, তোমার ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরবো যে PSC finally তোমাদের নতুন পরীক্ষার অ্যাডমিট কার্ড জারি করেছে, সেটা কীভাবে চেক আউট করবো পুরো প্রসেসটা তুলে ধরছি, তাই দেখতে থাকো এবং সেই প্রসেসে তোমরা চেক আউট করে নাও, ঠিক আছে? এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটি যদি নতুন সদস্য থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এই কাজগুলো তোমরা করতে থাকো। আর ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো psc.wb.gpb.in, এটা দিয়ে গুগলে সার্চ করো, ঠিক আছে? এটা বন্ধুরা তোমরা সার্চ করার পর এটা দিয়ে সার্চ করলে দেখবে তোমরা যদি সার্চ অপশানে ক্লিক করে দেখবে আবার নতুন একটা পেজ খোলা আসছে। এই পেজে বন্ধুরা তোমরা প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা প্রথমে হবে, সেখানে ক্লিক করো, দিয়ে দেখবে আবারও পেজ খোলা আসছে, ঠিক আছে? সেই পেজে অপেক্ষায় তোমরা একটু অপেক্ষায় থাকবে, দেখতে পাচ্ছ ধীরে সুস্থে পেজটা খুলছে, ঠিক আছে? এই পেজে এবার নিচে দিয়ে স্ক্রল ডাউন করো, সবাই যে প্রসেসে বলছি সেই প্রসেসেই করবে, ঠিক আছে? নিচে দিয়ে যদি স্ক্রল ডাউন করো তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছ ফাইনালি আমার পেজটা খুলে গেছে। এই পেজে বন্ধুরা ডান দিক এবং বাম দিক, তোমরা যদি ফোনের দিকে তাকিয়ে থাকো, আমি যেমন ফোনে দেখতে পাচ্ছ পুরোপুরি তাকিয়ে আছে এবং ডান হাতে দেখতে পাচ্ছ আমার ডাউনলোড কল লেটার ফর এটা এইদিকে ডাউনলোড কল লেটার এবং এদিকে নোটিশ যাচ্ছে। এই নোটিশের দিকে না তাকিয়ে আমি ডাউনলোড কল লেটারের দিকে যদি তাকাই, দিয়ে ক্লিক করি, দেখতে পাবো আবার পেজ খোলাচ্ছে। এই পেজের নিচে দিয়ে যদি স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ল্যাবরেটরি যে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্সে তোমাদের যে টেম্পোরারি, সেটা বন্ধু তোমাদের এবার নোটিশটা গিয়ে করলে গভর্নমেন্টে তোমাদের এটা আগে গিয়ে করেছিল। এবার আমরা ক্লিক করে এই যে নতুনটা ক্লিক করেছে সেটা দেখতে পাবো। দেখতে পাচ্ছ বন্ধু এখানে তোমাদের ফার্স্ট নেম, অ্যাড্রেসের নাম্বার দিয়ে ডাউনলোড করলে এটা ক্লিক করতে বলছে। এই কটা প্রসেস করে তোমরা চেক আউট করে নাও, যে যদি কারোর প্রবলেম হয় সেটা জানাবে, আমরা তোমাদের পরবর্তী ভিডিওতে সেই ডিটেলসে ভিডিও করে দেবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো বন্ধু আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখাচ্ছি। জয় ভারত।